ওকে,
গানে গানে আমরা আবারও চলে আসছি সেই ছোট্ট হৃদয়ের কণ্ঠে। আমরা আবারও একটা বিচ্ছেদ গান শুনবো নাকি আতিক ভাই?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, গাও।
হয়ে যাক একটা। ওকে।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না আমায়, পাতালে দিও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। ও বন্ধু রে, দূরাকাশে চাঁদের পারে ঝিলমিল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। ও বন্ধু রে, দূরাকাশে চাঁদের পারে ঝিলমিল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবার যাইও রে বন্ধু, দাগা দিবার যাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। তুমি দাগা দিবার যাইও রে বন্ধু, দাগা দিবার যাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। ও বন্ধু রে, সতী নারীর গতি যেমন বসন্তেরি চূড়া, অসৎ নারীর গতি যেমন ভাঙা নায়ের গোড়া। ও বন্ধু রে, সতী নারীর গতি যেমন বসন্তেরি চূড়া, অসৎ নারীর গতি যেমন ভাঙা নায়ের গোড়া। তুমি নায়ের গুলোই হইও রে বন্ধু, নায়ের গুলোই হইও,
অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। ও বন্ধু রে, দূরাকাশে চাঁদের পারে ঝিলমিল করে
তারা,
আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। ও বন্ধু রে, দূরাকাশে চাঁদের পারে ঝিলমিল
ঝলমল করে তারা, আমার কেহ নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া।
তুমি দাগা দিবার যাইও রে বন্ধু, দাগা দিবার যাইও,
অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও।
তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও।
আরে সত্যি জুড়ে গেল গান শুনে, একদম অন্তরে লাগে, কলিজা লাগার মতো গান।
আচ্ছা তাহলে আমরা, হ্যাঁ কবির ভাই, আমরা এর আগের ভিডিওটাতে দেখেছি সে কণিকা নিয়ে কণিকা নিয়ে গান গেয়েছে, তার লাভার ম্যান কণিকা, হ্যাঁ ভালোবাসার মানুষ কণিকা।
হ্যাঁ,
আর সেই কণিকাকে এই পরের গানে সে উৎসর্গ করে দিয়েছে যে অন্তরে অন্তর মিশায়া কণিকা পীড়িতের গান গায় এবং বুকের ভিতর থেকে।
পীড়িতের গান গাইও।
হ্যাঁ, এরপরে এর আগের ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন সে কণিকা নিয়ে বিচ্ছেদ গান গাইলো।
আচ্ছা,
কণিকার প্রতি তার একটা বিতৃষ্ণা সৃষ্টি হলেও পরের গানে সে বুকের ভিতর থাকতে বলেছে।
এখন কিন্তু
আপনি কণিকা যেখানেই থাকুন তার বুকের ভিতরে থাকবেন।
বুকের ভিতরে থাকবেন।
ধন্যবাদ।